শান্ত একটি গ্রাম, পাখির ডাক, বাচ্চারা স্কুলে যাচ্ছে। ছোট ঘরের সামনে রাবিয়া বই নিয়ে বসে আছে।
রাবিয়া মা, নাশতা খেয়েছিস? সকাল সকাল বই নিয়ে বসে গেলি কেন?
আজ স্কুলে টেস্ট মা, আমি প্রথম হতে চাই।
আল্লাহ তোর মনোবাসনা পূরণ করুক মা। আমাদের ঘরে আলো নেই, তবু তোর মনে যেন সবসময় আলো থাকে।
ইনশাল্লাহ মা।
স্কুলের ক্লাসরুমে শিক্ষক ক্লাসে ঢুকেছেন।
বাচ্চারা, কাল তোমাদের ফাইনাল পরীক্ষা, ভালো করে প্রস্তুতি নাও।
রাবিয়া, তোদের বাড়িতে তো বিদ্যুৎও নাই, রাতে কেমন করে পড়বি?
আল্লাহ আছেন, কিছু না কিছু উপায় তো দেবেনই।
বিদ্যুৎ নেই, মেঘের গর্জন, বাতাসে দরজা কাঁপছে।
মা, ঝড় উঠেছে, বাতাসে জানালা বন্ধ হচ্ছে না। আয়, সাহায্য কর মা।
দুজন মিলে দরজা আটকায়, মোমবাতির আলো নিভে যায়। মা, আলোটা নিভে গেল, এখন আমি কিভাবে পড়ব? কাল তো পরীক্ষা।
একটু দাঁড়া।
মা চুপচাপ পুরনো বাক্স ঘাটে, একটা পুরনো মোমবাতি বের করে।
এটা আমাদের শেষ মোমবাতি মা, যতক্ষণ জ্বলে ততক্ষণ পড়ো।
এই আলোই আমার আশা মা। গভীর রাত, মোমবাতির আলোয় রাবিয়া পড়ছে, চারপাশ অন্ধকার, পাখির ডাক থেমে গেছে। আল্লাহ, আলো কম হলেও আমি হাল ছাড়ব না, তুমি শক্তি দাও। বাতাসে মোমবাতি দুলছে, সে হাত দিয়ে ঢেকে রাখছে।
আমি পড়ব, শেষ পর্যন্ত পড়ব।
সকালে স্কুলে পরীক্ষা শুরু হয়েছে, সবাই পরীক্ষা দিচ্ছে।
সবাই মনোযোগ দাও, সময় শেষ হতে চলছে।
রাবিয়া মন দিয়ে লিখছে, চোখে ঘুম নেই, কিন্তু মুখে আত্মবিশ্বাস। ফলাফল প্রকাশের দিন স্কুলের সব ছাত্রছাত্রী জড়ো হয়েছে।
আজ আমরা দেখব কে হয়েছে প্রথম।
প্রথম হয়েছে রাবিয়া।
বাহ, তুই তো অসম্ভব কিছু করেছিস।
না রুবেল, আমি শুধু বিশ্বাস রেখেছি। মোমবাতির ছোট আলোতেও পথ দেখা যায়, যদি মন বড় হয়।
রাবিয়া ঘরে ফিরে মোমবাতির অবশিষ্ট অংশের দিকে তাকিয়ে বলে,
তুমি পুড়ে গেছ, কিন্তু আমাকে আলোর পথে এনেছ।
আল্লাহ যার মন আলোকিত করেন, তাকে কোনো অন্ধকার থামাতে পারে না।
আলো সবসময় সূর্য থেকে আসে না, অনেক সময় আসে এক টুকরো মোমবাতি আর এক মুঠো সাহস থেকে। এই গল্প থেকে আমরা শিখলাম, এক, কষ্ট যত বড়ই হোক, চেষ্টা আর বিশ্বাস হারিও না। দুই, অন্ধকারে আলোর মতো হতে শেখো।
তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই গল্পটি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো। এরকম আরও সুন্দর সুন্দর গল্প পেতে পেজটি ফলো করো।